সবাই জানে ভেতরে নিশ্চয়ই কিছু ব্যাপার তো আছেই। এতদিন ধরে তো এটাই যদি জানাজানি হতো তাহলে তো হয়ে যেত। তো ভেতরের ব্যাপারগুলো জানতে চাক সবাই, সেটা জানার জন্য এতদিন অপেক্ষা করছে। তো সেটা জানুক, সব সত্যিটা আসুক সামনে। এটার জন্য হচ্ছে, সবাই জানছে যে ভেতরে নিশ্চয় অন্য কোনো ব্যাপার আছে, সেটা যত তাড়াতাড়ি জানা যায় তত ভালো। সেই কারণেই তো সবাই, জনগণ তো সবাই জাগ্রত হয়েছেই, সেই জন্য সবাই জমায়েত হয়েছে। তো দেখা যাক, সবাই জানে, এবার সেটা সবার সামনে আসুক, আইনি ভাবে আসুক, সেটাই সবাই চায়। হ্যাঁ, বিচারক যেটা করবে সেটা, কিন্তু তার আগে আসল সত্যিটা বেরোক, তারপরে তো বিচার নিয়ে সেটা হবে। শুনতে পেলাম না আবার।
সিবিআই তদন্ত কি ঠিকঠাক হয়েছে?
না, সেটা নিয়ে তো এখন এই জন্যই তো এতটা জাগ্রত হচ্ছে লোকজন, যে সেটা কতটা সত্যি কি বিচার হয়েছে সেটা নিয়ে তো প্রশ্ন থেকেই গেছে। সেটা হোক, তারপরে তো আসল সত্যি তো বেরিয়েছে বলে মনে হয় না কারোরই, সবাই এই জন্যই জানাচ্ছে। এর ভেতরে অ্যাকচুয়ালি কি হচ্ছে সেটা তো এখনো জানা যাচ্ছে না, বাট জনগণ যেটা জানতে পারছে সেটার জন্য জনগণ যেরকম এতটা আলোড়ন করছে তৈরি, তো সেটার পরে যদি সত্যিটা বেরিয়ে আসে সেটার জন্যই তো এতটা আন্দোলন চলছে। সেটা চলতে থাকুক যতদিন না আসল সত্যিটা বেরিয়ে আসছে। পুলিশের ভূমিকা নিয়ে এবার সেটা নিয়ে তো মানুষ তো এত প্রশ্ন করছে, এবার তাদের দেখা যাক, আপনি বাকিদেরকেও একটু জিজ্ঞেস করুন।
ওর তো সোজাসুজি ফাঁসি হওয়া উচিত। এত বড় একটা কাণ্ড করে যদি ছাড়া পেয়ে যায় তাহলে তো দেশের মানুষ বিচার ব্যবস্থার উপরে ইয়ে পাবে না, কোনো ভরসা পাবে না।
মানে এত বড় আন্দোলন, এই
এত বড় আন্দোলন সব মিথ্যে হয়ে যেতে পারে না।
সঞ্জয় রায় কি একা পেলো? এটা কি একাই?
অসম্ভব, এটা হতেই পারে না। সঞ্জয় রায় একা দোষী নয়, এর ভিতরে অনেক লোকের প্ররোচনা আছে। কাজেই এটাকে যথাযথ সম্মান দিয়ে মানুষের বিচার ব্যবস্থাকে যাতে সম্মান করতে পারে সেই।
একজন সাধারণ নাগরিক হিসাবে এই রায়কে আপনি সমর্থন করছেন?
অবশ্যই এই রায়কে আমি সমর্থন করছি না। এটা উপযুক্ত ব্যবস্থা যদি আজকে না হয় ভবিষ্যতে এটা আরো খারাপ দিকে যাবে। এটাই ভারতবর্ষের মানুষের, প্রতিটি মানুষের কাম্য হওয়া উচিত তাকে যথাযথ শাস্তি দেওয়া।
আপনার নামটা একটু বলবেন, কোথা থেকে কোথা এসেছেন?
জয়িতা গুপ্ত, বারাসত।
আমরা তো চাই দোষী একজন না, দোষী সবাই, যারা দোষ করেছে তারা সবাই বিচার পাক। আর শুধু সঞ্জয়
শুধু সঞ্জয় তো একাদশী না, এর সাথে আরো অনেক জড়িত আছে। তাহলে তাদেরকে কেন ধরা হচ্ছে না, তাদেরকে কেন জামিন দেওয়া হলো? এটাই আমরা চাইছি যে একা কেন সঞ্জয় পাঁচজনের দোষী একা কেন নিজের ঘাড়ে নেবে, ও কেন পাঠার বলি হবে? এটাই আমরা বলতে চাইছি। আমরা চাই যে আরো যারা দোষী আছে, যারা ঘুরে বেড়াচ্ছে, তারা যেন সামনে আসে, তাদেরকে যেন ধরা হয় এবং সঞ্জয়ের মতো যেন তাদেরও যেন মানে ফাঁসি হোক, যাবজ্জীবন হোক, এটা যেন হয়।
আজকে যে শিয়ালদা আদালতে ঘোষণা হলো, এই বিষয়টা আপনার কি বলবেন?
হ্যাঁ, ইনি দেখুন পাঁচজন দোষ করেছে, একার ঘাড়ের ওপর ওর উপর চাপিয়ে দিয়েছে, কিন্তু আমি চাই যে যাবজ্জীবন হয়েছে, যাবজ্জীবনই ঠিক আছে। কেন দোষী তো একা নয়, আরো 10 জন দোষী করেছে এবং সেই 10 জনকে কেন ধরা হচ্ছে না? এবার একার যদি ফাঁসি হতো তাহলে 10 জন ঘুরে বেড়াতো যেসব অপরাধীরা, তাহলে আমাদের মতো সাধারণ ঘরের মেয়েরা রাত বিরাত আমরা যে বাইরে যাই, বাইরে থেকে যখন আমরা বাইরে বেরোই আমাদেরও একটা ভয় থাকা দরকার।
আমরা তখন বাঁচবো।
এই রায় খুশি?
হ্যাঁ, এই রায় অবশ্যই খুশি, কেননা একজন মানে দোষী করেছে, কিন্তু যে প্রথম কালপিট সেই কালপিটকে ছেড়ে দিয়ে আজ মানে এর উপর দোষটা চাপিয়ে দেওয়া হলো, কি কারণে কেন সেটা আমরা এখনো ঠিক জানতে পারিনি। কিন্তু এনাকে যে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে এতে আমরা খুশি, কেননা দোষ তো একা করেনি, করেছে আরো পাঁচজন, এবং সেই পাঁচজনের যদি অপরাধ একা নেয় তাহলে একা কেন ফাঁসি নেবে, নিলে তাহলে সবাই ফাঁসি হোক, এটাই চাই। মহামান্য আদালত যেটা বিচার করেছে ঠিকই করেছে, এবং আরো যে পাঁচজন দোষী বাইরে ঘুরে বেড়াচ্ছে যেসব কালপিটরা, আমরাও চাই যে তাদেরকে ধরা হোক এবং তাদের সাজা হোক। এবং আমাদের মতো সাধারণ ঘরের মেয়েরা, মা বোনরা যারা বাইরে ঘোরাঘুরি করছে, যারা কাজকর্ম করে, যারা দিনমজুর খায়, হ্যাঁ মানে রোজগার করে তাদের রুজি রোজগার, তারা পেটের ভাত রোজগার মানে পূরণ করছে, তো আমরা চাইবো যে তারাও যেন নিরাপদ ভাবে থাকে।
নামটা বলবেন?
আমার নাম মামনি চক্রবর্তী, বাড়ি ব্যারাকপুর।
বাড়ি বাড়ি দিদি আপনার?
আমার নাম মৌ মুখার্জি, আমার বাড়িও ব্যারাকপুর।
কারণ ও তো একা ছিল না, ওর পিছনে আরো অনেকে আছে।
আরো তো রয়েছে। এখন ওকে কারাদণ্ড দিয়েছে, তাতে আমরা ও পরে তো আমরা জানতে পারবো এর পেছনে কেউ আছে কি নেই। কারণ ও তিলে তিলে যাক, একেবারে ফাঁসি হয়ে গেলে তো পরে জানতেও পারতাম না আমরা। তো আমাদের মতে ঠিকই মনে হয়েছে কারাদণ্ড হওয়াই উচিত।
ফাঁসিটা
এত বড় আন্দোলন, আপনারা মেয়ে রাত জেগেছেন, রাস্তায় নেমেছেন, আজকে সঞ্জয় রায়কে একা মানে দিল, এই রায় আপনারা কি মানতে পারছেন?
একদমই না, ওটাই তো বলছি, কারণ ওকে মৃত্যুদণ্ড দিয়ে দিলে
একজন নেই, এর পেছনে অনেকজনেরই হাত আছে।
একজনকে শাস্তি দিয়ে কোনো লাভ হবে না, আমরা জাস্টিস চাই। তো একজনের রায় আরো অনেকেই আছে এর পিছনে, আস্তে আস্তে সবারই নাম বেরোবে।
মানে এই রায় কি আপনারা হতাশ কিছুটা?
না, হতাশ হইনি, একদমই হতাশ হইনি, ভালো হয়েছে, আমাদের মতে এটা ভালোই হয়েছে।
আরো তো ভালো হয়েছে আমাদের মতে ঠিকই উচিত।
না দিলে বরঞ্চ আমরা হতাশ হতাম, এটাই ঠিক আছে।
এটাই আমাদের খুব মানে এটাতে আমরা
আমরা খুশি হয়েছি এই রায়,
এটা কি বিচার প্রক্রিয়ার প্রথম ধাপ যে সঞ্জয় রায়কে যে সাজা ঘোষণা করলো?
মনে তো তাই হচ্ছে। এর পিছনে আরো অনেক লোক আছে, তাদের নামও বেরোবে,
আরো
মনে হচ্ছে যে আর বাকিরা যারা তারা শাস্তি পাবে।
আরো শাস্তি পাওয়া বাকি আছে, এইটুকুতে তো হবে না না। আর একজনে তো দোষ করেনি, অনেকেই করেছে, তো সবার শাস্তি চাই আমরা।
এই যে আন্দোলন সারা দেশ সারা পৃথিবী দেখেছে, এইভাবে মানুষ দেখেনি আন্দোলন, এই রায়ের মধ্যে দিয়েছে, সেটা কিভাবে দেখছে?
এইটা বলবো যে আন্দোলন সবাই এসছে, এটাতে খুবই ভালো হয়েছে, কারণ জাস্টিসটা দরকার আমাদের। একটা মেয়ের সাথে হয়েছে, প্রত্যেকটা মেয়ের সাথে হতে পারে, তো আমরা সবাই মিলে প্রতিবাদ জানাচ্ছি, আমরা আশাবাদী আছি যে আমরা জাস্টিস পাবো।
সব মেয়েরা
একটু নামটা বলবেন।
মৌমিতা দাস, তানিশা, সুভাষ গ্রাম।
পূর্ণিমা হালদার।
ছিলাম যে ওর ফাঁসি হবে না, যাবজ্জীবন হবে, কিন্তু 25 বছর করেছে। ওটা ঠিক আছে, ও তো আসল দোষী নয়, আসল দোষী যারা তারা তো ছাড়া পেয়ে গেল। জানি না এর পরবর্তী ফল কি হবে। হ্যাঁ, তবু আমি কিছুটা আছি, খুশি হয়েছি ও যাবজ্জীবন হতো বা 25 বছর হতো, কিছুটা আমি।
কোর্টের রায় কি আজকে কি মান্যতা দিচ্ছেন যে কোর্টের সঞ্জয়কে সাজা দিল?
হ্যাঁ, না, সেটা তো ঠিক নয়, তবুও তো এটা তো ন্যায় বিচার তো হচ্ছে না, পুরো প্রহসন চলছে।
সেটা কি
এই প্রহসন কে আটকাবে? আমরা তো কিছু নয়, আমরা জাস্ট এখানে এসে একটু জমায়েত হয়ে একটু হই হই করে চেঁচামেচি করে, আমাদের তো গুরুত্ব কেউ দিচ্ছে না।
হতাশ, হতাশ।
হ্যাঁ।
হতাশ।
হ্যাঁ।